আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাসীকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি দুঃখের ভিডিও নিয়ে। দুঃখের ভিডিও কেন বললাম সে সম্পর্কে কিন্তু আলোচনা করব। আমার খামারের পাশাপাশি আমাদের উত্তরাঞ্চলের যে তিস্তা চরের মানুষের দুঃখের শেষ নেই এবং দুর্ভিক্ষের শেষ নেই সে সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। আশা করি পাশে থাকবেন সকলে। এই যে ভুট্টাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আজ থেকে চোদ্দ দিন আগে কিন্তু আমি এখানে স্তূপ করে রেখেছি। মানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এখানে উঁচা কোনো উঁচু কোনো জায়গা নাই যেখানে আমি ভুট্টাটা মানে শুকানোর জন্য ইয়া করবো। এই জন্য কিন্তু পাঁচ বাই পাঁচ এই আমাদের আপনারা জানেন যে ভুট্টার প্রায় সাতচল্লিশ থেকে আটচল্লিশ বিঘার যে আপনার সাইলেসের প্রজেক্ট ছিল, তার মধ্যে যেগুলো ভালো জমি সেই জমির কিন্তু জমিগুলো কিন্তু আমরা না কেটে এটা কিন্তু ভুট্টা উৎপাদন করে থাকি। এখন এই উৎপাদন করতে যে এমন একটা বেকায়দায় পড়েছি আমরা, বলতে পারেন বেকায়দাটা কি, এখন তুমুলভাবে কিন্তু আপনার তেরো থেকে চোদ্দো দিন এমনভাবে বৃষ্টি হচ্ছে যেগুলা আপনার ভুট্টা খেতে, এই দেখেন এই ভুট্টা, এই যে দেখাচ্ছি, এই যে ভুট্টাগুলা, এই ভুট্টাগুলো তলে আপনার মানে যে পালাটা দিয়েছে, পালাটার নিচে যে আপনার ভুট্টার একটা লেয়ার থাকে এক হাত পরিমাণ জায়গায়, এ মাথা থেকে ও মাথা এমনভাবে ভুট্টার আপনার গাছ গজিয়েছে, মানে ওই ভুট্টাগুলো কিন্তু খাওয়ানো যাবে না, ওয়েস্টিস। এখন আমরা যে ভুট্টাগুলো আবার মানে আপনার মাড়াই করেছি সেই ভুট্টাগুলো কিছু আধা শুকান বলা হয়, আপনার আঠারো বা সতেরো ময়সার, এই ময়সারের ভুট্টাগুলো পাঁচশো টাকা মন দিলেও ওনারা নিচ্ছে না, কয়েছে পানিওয়ালা ভুট্টা চলবে না, এটা আপনারা একবারে শুকিয়ে যদি না দেন, চোদ্দো ময়সার করতে না পারেন, সেক্ষেত্রে আমি কিন্তু তিনশো টাকা দিয়েও এই ভুট্টা আমি নেব না। তাহলে আমাদের দুঃখের দিনটা দেখেন কীরকম। খালি আমারটা বললে হবে না, আমার খামারের যে সমস্যা, এখানে প্রায় চারশো সাড়ে চারশো মন ভুট্টা কিন্তু আপনার স্তূপ করে রাখা আছে, সেই হিসাব নয় বাদই দিলাম। কিছু ভাই এই আমাদের এখানে মূল কিন্তু আগে ছিল পাথরের যে একটা ব্যবসা ছিল সেইটি, এখন কিন্তু মূল হচ্ছে আমাদের ফসল যে উৎপাদন যেটা, এটা সেটা হচ্ছে ভুট্টা। এই ভুট্টার আশা করে কিছু দরিদ্র মানুষ দেখা গেলো কেউ মেয়ে বিয়ে দিবে, আবার কেউ দেখা গেলো একটা ঋণ পরিশোধ করবে, কেউ ঋণ করে ভুট্টাটা করছে, তাদের ব্যবসায়ী দেখেন পচে গেছে, সম্পূর্ণ ভুট্টা কিন্তু পচে গেছে, এটা খাওয়ার মতো কোনো স্কোপ নেই। সেক্ষেত্রে পাঁচশো টাকা মনও যদি দেয় ভুট্টাটা কিন্তু তারা গ্রহণ করতেছে না আর কি, বা ক্রয় করতেছে না কোনো কোম্পানি। আর ওদের বলেও লাভ কি, এই ভুট্টাগুলো নিয়ে লাভ কি? এই দেখেন, এই দেখেন কী পরিমাণ, এটা আমি কিন্তু কিছুক্ষণ আগে বাছাই করলাম ভুট্টাটা, এগুলো কিন্তু একবারে চলবে না, একবারে ওই গাছ গজিয়ে গিয়েছে, বড় বড় গাছ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এগুলো চলার মতো কোনো গতি নেই আর কি। কাজেই আমাদের এই উত্তরাঞ্চলে প্রায় চার থেকে পাঁচ লক্ষ পরিবারের এই দুর্দশা চলছে। আল্লাহর রহম যদি রোডটা একটু স্বাভাবিক হয় এবং রোডটা পর্যায়ক্রমে ওঠে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটু বাঁচতে পারবো। সকলে কিন্তু আমাদের জন্য দোয়াও করবেন, কারণ দোয়া না করলে কিন্তু আল্লাহর রহমত যে পাবো সেটা কিন্তু দোয়ার মাধ্যমেই আসবে। সকলে দোয়া করবেন ভালোভাবে যেন আমি ভুট্টাগুলা আমি এবং আমার পাশাপাশি আরও অন্য অন্য যে ভাইরা ভুট্টাগুলা মাড়াই করেছে তারা যেন ঋণ টিন পরিশোধ করতে পারে এবং পর্যাপ্তভাবে হাসি খুশিভাবে থাকতে পারে এবং এত কষ্টের ফসল যেন আল্লাহ রক্ষা করেন, আমাদেরকে সকলকে যেন হেফাজত দান করেন। সেক্ষেত্রে আপনারা সকলে দোয়া করবেন, আপনারা ভাই মনে করি, সেক্ষেত্রে কিন্তু আমি এই ভিডিওটা করা। কাজেই সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।